কিচেন সে তো একটি গুরুত্বপূর্ণ অংশ। তো দর্শক বন্ধুরা, অনেকেই চাচ্ছেন অল্প জায়গা কম খরচের মধ্যে একটি গ্রামের বাড়িতে দৃষ্টিনন্দন 4 বেডরুমের একতলা বাড়ি করবেন, চাইলে আজকে এই ভিডিওটি দেখতে পান। তো দর্শক বন্ধুরা, আমরা আজকে শুধুমাত্র এই বিল্ডিংয়ের কিচেন রুমটা নিয়ে কিছু কথা বলবো ইনশাল্লাহ। কিচেনটা কত একটা গুরুত্বপূর্ণ অংশ তা নিয়ে রয়েছে ইনশাল্লাহ বিস্তারিত। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে সাথে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিবেন, যেহেতু করে প্রতিদিন নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন ইনশাল্লাহ। তো দর্শক বন্ধু, এই কিচেন রুমটি 8 ফিট বাই 8 ফিট জায়গার মধ্যে অনেক সুন্দরভাবে আমরা 3 শেলফের মাধ্যমে অনেক সুন্দরভাবে কিন্তু আমরা এবার এই কিচেনের ডিজাইনটি অনেক সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। অনেকেই কিচেন করতে ইচ্ছুক, তারপরে জায়গার কারণে করতে পারে না। তো আমরা সকল সময় একটা কথা বলে থাকি, একটা দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা যদি আপনার ড্রয়িং করেন তাহলে আপনার অবশ্যই অনেক সুন্দরভাবে অল্প জায়গার মধ্যেও আপনার কিচেনটা অনেক সুন্দরভাবে মিলিয়ে দেবে। তো যারা চাচ্ছেন এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করবেন, চাইলে আমাদের স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানে ড্রয়িং ডিজাইন সহকারে সাইটগুলো সুপারভিশন করে দিয়ে থাকি। তো দর্শক বন্ধু দেখতেছেন এই শেলফগুলোর মাপ দেওয়া আছে 20 ইঞ্চি করে, অবশ্যই আপনারা ভালো মতো দেখে নেবেন। পাশ দেওয়া আছে 20 ইঞ্চি করে, আর চারিদিকে ঘুরে না দেওয়া আছে। নিচে শেলফগুলো 20 ইঞ্চি বাই 3 ইঞ্চি ঢালাই দেওয়া আছে। আসলে আপনাদের চাহিদার আলোকে কিন্তু আমরা সকল সময় কাজগুলো করে দিয়ে থাকি, দেখতেছেন। আর এখানে কিচেন রুমের জন্য যে জানালাটা দেখতেছেন, এই জানালাটা সাইজ দেওয়া আছে 4 ফিট বাই 4 ফিটের মধ্যে অনেক সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। আর এখানে 3 ইঞ্চি যে ডাউন জায়গাটা দেখতেছেন, 3 ইঞ্চি যে ডাউন জায়গাটা, এটা হচ্ছে আপনার গ্যাসের চুলা রাখার জন্য অনেক সুন্দরভাবে কিন্তু আমরা মিলিয়ে দেওয়ার চেষ্টা করি। তো যারা চাচ্ছেন এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করবেন, চাইলে আমাদের স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানে ড্রয়িং ডিজাইন সহকারে সাইটগুলো সুপারভিশন করে দিয়ে থাকি। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে সাথে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দেবেন, যেহেতু করে প্রতিদিন নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন ইনশাআল্লাহ, যেহেতু করে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে পেতে পারেন। ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। কথা হবে অন্য এক ভিডিওতে।